হাই বন্ধুরা, আজকে আমার নানি এবং আমার মামা আসবে, তাই বাড়িটা একটু সুন্দর করে ঠিক করে নিই আমি, ঠিক আছে বন্ধুরা? আমার বউটা বিউটি পার্লার চলে গেছে, আমাকে একা পরিষ্কার করতে ভালো লাগছে না ঘর। পালা শালা, সব ভেঙে দেবো, সব ভেঙে দেবো, পালা শালার। চলো পুইতুরি, আমরা খুব সুন্দর সুন্দর একটা মার্কেটিং করে নিই, চলো সামনে গিয়ে দেখা যাক। চলো পুইতুরি, জিনিসপত্র কেনাকাটা হলো, এবার রান্নাটা করি গা দুজনে। করবে তো নাকি? চলো হালকা শালা। শালি পুইতুরি আমাকে একা রান্না করতে লাগিয়েও বিউটি পার্লার চলে গেছে, আসুক, ওর গোঁদে ছ্যাঁকা দিয়ে দেবো, আসুক। এই তো শালি পুইতুরি, কোথায় চলে গিয়েছিল আমাকে একা রান্না করতে লাগিয়ে? তুমি না হলে তো রান্না ভালো হয় না গো, তুমি তো জানো পুইতুরি।
কিরে হালকা, আমরা চলে এসেছি, ভালো আছিস তো? হ্যাঁ ভালো আছি, তোমরা কেমন আছো? আমরা সবাই খুব ভালো আছি। হালকা, তোর বউটা কই রে?
আর ওর কথা বলো না, সারাদিন আমি বাড়িতে কাজকর্মগুলো করি আর ও শুধু বিউটি পার্লার যায়, শুধু সৌন্দর্য বাড়াইতে যায়, বুঝলে?